১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। ১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। ১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। এ পাপের ধরণীতে পুরনো দিতে, এ পাপের ধরণীতে পুরনো দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে এলো। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, ওরে ঘরে কেন চাঁদের আলো? ১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। ১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে এলো। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কোরে ঘরে কেন চাঁদের আলো? ১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। ১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। অন্যায় জুলুমের হলো অপসার, অন্যায় জুলুমের হলো অপসার, শান্তি সুখের নিয়ে এলো পয়গাম, শান্তি সুখের নিয়ে এলো পয়গাম। অন্ধকারেতে ভরা ছিল, অন্ধকারেতে ভরা ছিল, নূরের প্রদীপ এসে জ্বালিয়ে দিল। ১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। ১২ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো।
খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। রূপ নাই তার সাজন বেশি, রূপের মাইয়া সাজে না। রূপ নাই তার সাজন বেশি, রূপের মাইয়া সাজে না। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। রূপ নাই তার সাজন বেশি, রূপের মাইয়া সাজে না। রূপ নাই তার সাজন বেশি, রূপের মাইয়া সাজে না।
নাই টিকলি দেখো ফুলি, গলায় তার মালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা। মাথায় টিকলি দেখো ফুলি, গলায় তার মালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা। হোক না যত চিকন চাকন ইমিটেশন গহনা, কোকিল যত হোক না সুন্দর হয় না তো কভু ময়না, কোকিল যত হোক না সুন্দর হয় না তো কভু ময়না। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি।